হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। শুভ দুপুর সোনামণি ও মা বাবারা, আমি এসে গেছি তোমাদের খাবার দেওয়ার জন্য। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। নমো বিষ্ণু নমো ওম নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নমো নবগ্রহায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেব দেবতায় নমো। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বশাস্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শরণাগত কিঙ্কর দিত মানে গুরুদেব দয়া কর দেব গণে। রবিনন্দন বন্দন খণ্ডন হে গুরুদেব দয়া কর দেব গণে। গুরুদেব দয়া কর দেব গণে। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম যাদবায় মাধবায় কেশবায় নম। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দনাথ শ্রী মধুসূদন। হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ শ্রী রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হে গোপাল হে গোবিন্দ হে দীনদয়াল, তুমি ছাড়া এ জগতে কে আছে কার দান? তুমি সৃষ্টি তুমি পালক তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ তুমি সবার মালিক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরি বল হরি হরে কৃষ্ণ হরি বল হরি হরে কৃষ্ণ হরি বল হরি।
হরে কৃষ্ণ হরি বল হরি। সবাই একবার প্রেম সে বলো হরে কৃষ্ণ হরি বল হরে কৃষ্ণ। হর হর মহাদেব জয় মা, হর হর মহাদেব জয় মা। সবার মঙ্গল করো মা, সবার মঙ্গল করো। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় নমঃ। সবার মঙ্গল করো বাবা, সবার মঙ্গল করো, সবার মঙ্গল করো। গোপা বসে একটা সন্তান দাও বাবা ভোলেনাথ, একটা সন্তান দাও ভোলেনাথ। হে বড় মা, তুমিও যা শিব তাই, একটা সন্তান দাও। হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ। নাও সোনামণি, তোমরা খাও, বাবারে খাও, আমি আসছি কেমন? তোমরা ততক্ষণ খাওয়া দাওয়া করো। হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ। টাটা।